হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গিয়ে এবার অপমানিত হলেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। শান্তিপূর্ণ আলোচনার আশায় এই দ্বিপাক্ষিক বৈঠক শুরু হলেও তা আচমকা রূপ নেয় বিতর্কে। ট্রাম্প দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের বিরুদ্ধে শ্বেতাঙ্গ চাষিদের ওপর গণহত্যার মিথ্যা অভিযোগ তুলে চাপ তৈরি করেন। গেল বুধবার একুশে মে অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক মজবুত করতে চেয়েছিলেন রামাফোসা, কিন্তু সেখানে ট্রাম্প এক ভিডিও উপস্থাপনার মাধ্যমে অভিযোগ তোলেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ কৃষকদের হত্যা করা হচ্ছে এবং সরকার কিছুই করছে না। ভিডিওতে শুট the বইয়ের গান বাজানো হয়, যার গায়ক সরকার বিরোধী নেতা জুলিয়াস মালেমা। ভিডিওটি একটি পুরনো প্রতিবাদ কর্মসূচির অংশ হলেও ট্রাম্প তা একটি বাস্তব গণকবর হিসেবে উপস্থাপন করেন। রামাফোসাও পাল্টা জবাবে বলেন, এই বক্তব্য দক্ষিণ আফ্রিকার সরকারের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এটি আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রকাশ। মালেমার দল একটি ছোট বিরোধী দল এবং তাদের এমন বক্তব্য দক্ষিণ আফ্রিকার জনগণের পক্ষে নয়। এরপর ট্রাম্প অভিযোগ করেন, আপনারা কৃষকদের জমি নিয়ে নিচ্ছেন, তারপর তাদের হত্যা করছেন, আর কেউ কিছু করছে না। রামাফোসা এই অভিযোগ সরাসরি অস্বীকার করে বলেন, আমাদের দেশে অপরাধ হয়, কিন্তু নিহতদের মধ্যে বেশিরভাগই কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গরাও এই দেশেরই নাগরিক। যদি এখানে গণহত্যা হতো তবে আমার সঙ্গে থাকা এই শ্বেতাঙ্গ প্রতিনিধিরা এর্নি এলস, রেটিফ গুসেন ও জোহান রুপার্ট আজ এখানে থাকতেন না। উল্লেখ্য, গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কড়া অবস্থান নেন। ভূমি উদ্ধার আইন পাশ করার পর যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকাকে দেওয়া গুরুত্বপূর্ণ সহায়তা স্থগিত করে এবং প্রায় ষাট জন আফ্রিকান শরণার্থীকে আশ্রয় দেয়। দক্ষিণ আফ্রিকার ওয়াশিংটন দূত ইব্রাহিম রাসুল মন্তব্য করেন, ট্রাম্প শ্বেতাঙ্গ আধিপত্যবাদ উস্কে দিচ্ছেন এবং সাদা নিপীড়নের গল্প তৈরি করছেন। এই মন্তব্যের জেরে তাকেও মার্চে বহিষ্কার করে Washington. I B T V U S A, New York.